আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে কলিজা ভুনা করব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি, এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। এগুলো একসাথে আমি ভেজে নিচ্ছি। এখানে কলিজা আছে, একটু হলুদ লবণ দিয়ে ভাপ দিয়ে নিয়েছি কলিজাগুলোকে। কলিজাকে একটু ভাপ দিয়ে পানি ফেলাই দিবেন, তাহলে কলিজার মধ্যে একটা দুর্গন্ধ থাকে, ওই গন্ধটা চলে যাবে। বন্ধুরা, আমার পেঁয়াজ ব্রাউন কালার হয়ে গিয়েছে, আমি এখন মশলা দিয়ে দিব। আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা, এখানে আমি মশলা সব গুলিয়ে নিয়েছি, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। মশলাটা কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এখন কলিজা দিয়ে দিব। আমার মশলা কষানো হয়ে গিয়েছে। বন্ধুরা, আমি একটু পানি দিয়ে দিলাম কলিজাটা কষানোর জন্য। ভালো করে সিদ্ধ হয়ে যাবে আর একটু পানি দিলে। আমি একটু পানি দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, আমার কলিজা বোনা হয়ে গিয়েছে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।